নির্গমে তথা সংকটে সংগ্রামে চৈব বিদ্যা নস্য জয়তে। অং সুরাস্তাম বিষিঞ্চন্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা সঙ্কর্ষণ নৈকতস্তথা। ওং বরুণ পবনশ্চৈব তনুদান্যস্তথা শিব ব্রহ্মণা সহিত দেশে দিগপালা। ওং পান্তু তে সদা। ওং লক্ষ্মী কীর্তি বুদ্ধি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমা গতি বুদ্ধি লজ্জা বপু কান্তি শান্তি তুষ্টি সমাতরা। ওং যথাস্তাম বিষিঞ্চন্ত দেবপত্না সমাগত আদিত্য চন্দ্রমা ভৌম বুদ্ধিজীবী সীতাপ্রজা গ্রহ যথাস্তাম বিষিঞ্চন্ত মন্ত্রপুতন বারিণা রাহু কেতুশ্চ তার্কিতা ঋষয় মনুহ গাব দেব মাতরা এব চ দেবপত্না ধ্রুব নাগা দ্বৈত অষ্টাস্পর সংগণা শস্ত্রাণি সর্বশস্ত্রাণি রাজমা বাহনানি চ ঔষধানি রত্নানি কলশ্চ বাষ্প যে সরিতা সাগর সরিত চিত্তানি জলদা নদা। ওং দেবতা নরক গন্ধর্বা।
বিজয়ার দশমীর বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের <clears throat> ভিডিওটা। যে ভিডিওটা হইল গিয়া বানাইয়ার হইল গিয়া প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে বারইগ্রামের যেটা দুর্গাপূজা হয়, সেই দুর্গাপূজার যে <clears throat> প্রতিমা নিরঞ্জনের পর যেটারে আমরা শান্তি কয়, আর কি, ঘটের জল নেওয়া। তো যাই হোক, আমি এই ভিডিওটা বানানির মূল উদ্দেশ্য হইল গিয়া দুর্গাপূজা আমরা 5 দিন দুর্গাপূজা নিয়ে কাটাইছি। তারপরে যেটা বারইগ্রাম শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের একটা, এই এতদ অঞ্চলে গ্রামের, পুরো গ্রামের মহিলা, পুরুষ, বৃদ্ধ সবই এখানে আইয়া শান্তির ছিটা নেয়। তো এটা প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রম, রাধারমণ গোস্বামীজি আরম্ভ করিয়া গেছিলা। এটা হলো গ্রামের পূজা। আর <clears throat> বাসন্তী পূজাটা হয় লগে আশ্রম কমিটিতে। তারপরেও এটা আশ্রম কমিটি এবং সব মিলিয়া, গ্রামের মানুষ মিলিয়া এটা পূজাটা হয়। তো সবচেয়ে বড় জিনিস হইছে গিয়া, এই পূজার সবচেয়ে মজা হইল গিয়া, এখানে যখন এই শান্তি নেওয়া হয়, তখন গ্রামের ছোট বড় সব এখানে আইবা, তারপরে <clears throat> মণ্ডপো বইবা, বওয়ার পরে আগে তো শুনছেন মন্ত্রপাঠ হইব, তারপরে <clears throat> শান্তি যেটা, এটা অপরাজিতা যেটা, অপরাজিতার যেটা থালি আছে, সেই থালিটা নিয়ে প্রত্যেকের মাথায় মাথায় লাগানো হইব। সেই দৃশ্যটা তুলে ধরে। আর এটা আশ্রম <clears throat> আগে সিস্টেম মতো এটা প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজি থাকাকালীন থেকে লইয়া এবং গ্রামের বয়োজ্যেষ্ঠ যারা আছিলা, এখন অনেকেই নাই এবং দুই একজন আছেন যারা বিছনাত আগে বাইর থেকে বাইতে পারে না, যেমন পান্না স্যার হইন বা অনেকেই আগে <clears throat> দুই একজন আছেন। তো যাই হোক, এখন যারা বয়স্ক যারা আছেন তারা এই আশ্রমের শান্তির সময় আইয়া গ্রামের বিভিন্ন আগে পূজা লইয়া বিভিন্নতা আলোকপাত করতে। আগে বিশেষ করে কালকে এই জিনিসটা আমার কাছে একটু দাগ কাটছে। অন্যদিন অন্য <clears throat> শান্তির সময় হইলে এই যে রাধারমণের যে পূজাটা কিভাবে আয়োজন করছিল বা কিরম নিয়ে, এটা বিস্তারিত আমরা <clears throat> পান্না স্যারে এই কথাগুলা তুলে ধরতা। যাই হোক, তাই অসুস্থতা তখন তাই তো <clears throat> আইতে পারে না। এই যে তাইনের যে জায়গাটা, এই জায়গাটা তো কেউ পূরণ করতে পারতো না সর্বাবস্থায়, সবাই আইছিল এখানেতে। এই যে আমরা গল্পগুলা, এই দুর্গাপূজাটা কিভাবে আরম্ভ হয়েছে বা কিতা ফেট্টো মাছ দিয়া করছেন, যাত্রা হইছে, অনিবাবু, তারপরে আরো অনেকেই গল্প তাই এই পান্না স্যারে কইতা। তো যাই হোক, আমি ভিডিওটা বানানি হয়েছে কি পুরানা যে দিনে আগে পুরানা মানুষের কথা, পুরানা জিনিসগুলারে তুলিয়া ধরার লাগিয়া, এটার লাগে আমরা এই জায়গাটা একটু আমরা গ্যাপ পড়ে যায় যে আমরা এগুলা লইয়া আলোকপাত করি না। <clears throat> তে বিশেষ করে এখানে অন বর্তমানের মধ্যে একটু জড়িত তখন হইল গিয়া রঞ্জিত কুমার দাস অর্থাৎ সানাকু, <clears throat> তারপরে অনেকে তখন। তো বিশেষ করে আমি পান্না স্যারের কথাটা এই হওয়ার কারণটা হয়েছে গিয়া, তাই এই রাধারমণ আশ্রমের যে দুর্গাপূজার যেটা অনেক কাহিনী, অনেক গল্প আমরা তাই কাছ থেকে শুনছি। তো যাই হোক, আমি তখন ভিডিও রেকর্ডিং করছি, করিয়া বললাম না এই জিনিসটা আগে কমসে কম এই যে খালি যে জায়গাটা তাইনের আগে তাই যদি থাকতা তো এই অনেকগুলা গল্প কইলাম রাধারমণে কিভাবে কিতা করছেন, পূজা করছেন, যাত্রা হয়েছে, মূর্তি ট্রেনে করিয়া আনা হয়েছে। আগে তো ট্রেনে শ্রীভূমির থেকে আগে আগের করিমগঞ্জ যে করিয়া আনা হইতো এবং ফেট্টো মাছ করিয়া খান্দ করিয়া মূর্তি আনা হইতো। তো যাই হোক, <clears throat> এইটাই আছিল আজকের ভিডিও। তো যাই হোক, এখন শান্তি দেওয়া হইব। আর তে আমরা শান্তি যেহেতু আত রাখি লইলিছি, আর এখন শান্তি মন্ত্রটা আমরা শুনিলাই। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হতে তো ক্ষমা দৃষ্টিতে নিবা, কারণ পূজার যে নিয়ম যেগুলা কথা কইতে লাগে আমি সঠিকভাবে জানি না, তারপরে যতটুকু পারছি কইছি এবং 100% ভুল ত্রুটি থাকবো, তে ক্ষমা দৃষ্টিতে নিবা।
বরদে দেবী ধরাদায় অপরাজিতে ধারয়ামি ভুজে দক্ষে জয়ল্লাভাবি শত্রুনাশায় হেতু।